ওই ব্যক্তিটার খাতিরে, একটা মানুষের চোখ নাই, ওই ব্যক্তির খাতিরে সমাজের মধ্যে যারা দুর্বল, ওদের দিকে তাকাইয়া আমার আল্লাহ পাক দুনিয়ার মানুষকে রিজিক দেয়। জবান খুলে বলুন, আল্লাহু আকবার। মুরব্বীরা আমাদের জন্য রহমত, ঘোষণা দিয়েছেন রহমাতুল্লিল, বলেন না রহমাতুল্লিল। মুরব্বীরা আমাদের জন্য রহমত, ঘোষণা দিয়েছেন রহমাতুল্লিল আলামিন। সম্মানিত বাবাজিরা, আব্বা আম্মার খোঁজ নেওয়ার দরকার আছে। সম্মানিত বাবাজিরা, বাবা মায়ের খোঁজ বর্তমানে অনেক উঠে যাচ্ছে। এমন একটা সময় ছিল 20টা বছর আগে, যখন সবাই খাইতে পারতো না, দুই তিনটা পরিবার ছাড়া তিন বেলা খাওয়ার মতো ফ্যামিলি পাওয়া গেছে না। মাত্র দুই তিনটা ফ্যামিলি তিন বেলা গরম ভাত খাইতে পারছে, আর অনেক মানুষ তিন বেলা খাইতে পারে নাই। ওই সময়টার ভিতরে সম্মানিত বাবাজিরা, বাবা এবং মা সাতটা সন্তানকে বড় করেছে। একটা মা সাতটা সন্তানকে মায়ের পেটে জায়গা দিয়েছে। এই সাতটা সন্তানের ভিতরে একজন বর্তমানে ডাক্তার হয়ে গেল, ইঞ্জিনিয়ার হয়ে গেল, টিচার হয়ে গেল, ব্যারিস্টার হয়ে গেল, দুনিয়ার জমিনে বড় পরিচিত হয়ে গেল। কেউ বাসা বানায় বসুন্ধরায়, কেউ আবার আমেরিকায়, কেউ আবার বিভিন্ন এলাকায়। ওই বাসার ভিতরে সবার জায়গা হয়, কিন্তু যেই মা ডান কাঁধ থেকে বাম কাঁধে নিয়ে আসতো, প্রস্রাব করলে বুকে নিয়ে আসতো, প্রস্রাবের জায়গায় ঘুমাইতো, ওই মায়ের জায়গা বিল্ডিংয়ের ভিতরে হয় না, গ্রামের ভিতরে হচ্ছে। ওই বাবার জায়গা বৃদ্ধাশ্রমে হয়ে যাচ্ছে। আল্লাহর কসম করে বলি, বাবার খেদমত না করে, মায়ের খেদমত না করে, আব্বা এবং আম্মাকে গুরুত্ব না দিয়ে বৃদ্ধাশ্রমে রেখে কোটি টাকা দান করলেও লাভ হবে না, মক্কায় গেলে লাভ হবে না, মদিনায় গেলে লাভ হবে না। আপনার এবং আমার আব্বা আম্মার প্রতি যত্ন নেওয়ার দরকার আছে না নাই? আরেকটু আওয়াজ খুলে বলুন, দরকার আছে না নাই? আব্বা আম্মার খেদমত করলে কি হবে? খোঁজ খবর নিলে কি হবে? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিসে মোবারক নোট করতে লাগলেন। রসুলে আরবি রহমাতুল্লিল আলামিন হাদিসে মোবারকে এরশাদ করেন, মা মিন মুসলিমিন লাহু ওয়ালিদানে মুসলিমানে, হে আমার উম্মতেরা, তোমার দুইটা সম্পদ রয়েছে, একদিকে তোমার মা আর একদিকে তোমার বাবা। খোঁজ খবর নিতে গেলে লক্ষ টাকা লাগে না, খোঁজ খবর নিতে গেলে প্রতিদিন গরুর গোশত লাগে না, ভালো একটা মন হইলে অল্প টাকার ভিতরে খোঁজ খবর নেওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? রসুলে পাক রহমাতুল্লিল আলামিন বলেন, মা মিন মুসলিমিন লাহু ওয়ালিদানে মুসলিমানে ইউসবিহু ইলাইহিমা মুহতাসিবান, এই দুনিয়ার জমিনে যে সন্তানটা আব্বার খোঁজখবর নেওয়ার জন্য, মায়ের খোঁজখবর নেওয়ার জন্য সকালবেলায় ঘর থেকে বের হয়ে যায়, ইল্লা ফাতাহাল্লাহু লাহু বাবানে মিনাল জান্নাহ, আমার আল্লাহ পাক ওই সন্তানটার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দেন। জবান খুলে বলুন, আল্লাহু আকবার।
তো যেই দুইটা ব্যক্তির খোঁজখবর নিলে, একটু টেলিফোন করলে, মা শরীরটা কেমন আছে, বাবাকে বলিও ওষুধগুলা শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করার জন্য, একটু খোঁজখবর নিয়েছেন, একটু দেখতে যাইতে গিয়েছেন, শরীরটা কেমন আছে, মনটা কেমন আছে, দিনটা কেমন চলতেছে, একটু চিন্তা করবেন। আপনি যখন ছোট ছিলেন তখন আপনি অসহায় ছিলেন, আপনার অসহায়ের অবস্থায় বাবা আপনার পাশে দাঁড়াইছে, মা আপনার পাশে দাঁড়াইছে, কিন্তু আপনার বাবা আপনার মা বয়সটা যখন বেড়ে যায় তখন তারা অসহায় হয়ে যায়, একজন শিশুর মতো হয়ে যায়। তারা কথা বলতে চায়, একটা ছেলের ফোন চায়, মেয়ের একটা ফোন চায়, একটু খোঁজখবর নেক, এটা মনের মধ্যে তৈরি হয়। সম্মানিত বাবাজিরা, 10টা মিনিট খোঁজখবর নেবেন, আব্বা আম্মাকে একটু দেখার জন্য যাইবেন। রসুল আরবি ডাক দিয়া বলে, যে সন্তানেরা আব্বা আম্মার খোঁজখবর নেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দুইটা দরজা ওপেন করে দেয়। জবান খুলে বলুন মারহাবা। সম্মানিত বাবাজিরা, বর্তমান এই টাইমটার ভিতরে আমরা বেশি বেশি দোয়ার কাঙ্গাল। হুজুর একটু আমার জন্য দোয়া কইরেন, হাসমতুল্লাহ হুজুর আমার জন্য দোয়া করবেন, প্রধান বক্তা আমার জন্য দোয়া করবেন, মক্কার ইমাম সাহেব আমার জন্য দোয়া করবেন, মদিনার ইমাম সাহেব আমার জন্য দোয়া করবেন। আমরা সবাই মিলে আপনার জন্য দোয়া করলাম, কিন্তু আমাদের দোয়া যেই গতিতে কবুল হবে, আপনার মা আপনার বাবা যদি আপনার জন্য দোয়া করে, আপনার আব্বা আম্মার দোয়া আমাদের চাইতে বেশি গতিতে কবুল হবে। কথা বলেন ঠিক কিনা? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আল আদাবুল মুফরাদ কিতাবের ভিতরে হাদিসে মোবারক নোট করতেছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুল লাহুন্না লা শাক্কা ফিহিন্না। হে উম্মতের দল, এই দুনিয়ার জমিনে তিনটা ব্যক্তি যদি তোমার জন্য দোয়া করে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। এক নাম্বার দাওয়াতুল মুসাফির, দুনিয়ার কোনো মুসাফির যদি তোমার জন্য দোয়া করে দোয়া কবুল হয়ে যাবে। দুই নাম্বার দাওয়াতুল মাজলুম, যেই ব্যক্তিটার উপরে সমাজের মানুষ অত্যাচার করে ওই ব্যক্তিটা যদি তোমার জন্য দোয়া করে দোয়া কবুল হয়ে যাবে। তিন নাম্বার দাওয়াতুল ওয়ালিদাইনে আলা ওয়ালাদিহি, এই দুনিয়ার জমিনে যদি কোনো মা যদি কোনো বাবা সন্তানের চাকরির জন্য, মেয়েটার বিয়ের জন্য, বিদেশের পাসপোর্টের জন্য, পরিবারের শান্তির জন্য, অশান্তি দূর হওয়ার জন্য দুনিয়ার কোনো মা দুনিয়ার কোনো বাবা সন্তানের পক্ষে দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ সেই দোয়া কবুল করতে দেরি করে না। জবান খুলে বলুন মারহাবা।
বাবার কাছে দোয়া চাইবেন, মায়ের কাছে দোয়া চাইবেন। বাবা এবং মায়ের দোয়ার ওসিলায় এই পৃথিবীতে কত মানুষ ওলি আল্লাহ হয়ে গেছে, এটা ইয়ত্তার বাইরে, তালিকার বাইরে, লিস্টির বাইরে। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, উনার নাম শুনে নাই এমন মানুষ কম পাওয়া যাবে। সেই বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মাত্র মায়ের এক রাতের দোয়ার বরকতে ওলি আল্লাহ হয়ে গেছেন। সম্মানিত বাবাজিরা, ওলি আল্লাহ হওয়ার দরজা কিন্তু এখনো বন্ধ হয় নাই। এখনো যদি আপনার মা, আপনার বাবা অন্তর থেকে চোখের পানি ছেড়ে আপনার জন্য দোয়া করে, আমার মনে হয় আমার আল্লাহ, আপনার আল্লাহ আপনাকে আমাকে ওলি আল্লাহ বানাইতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? আমরা যখন একটু টাকাওয়ালা হয়ে যাই, একটু পয়সাওয়ালা হয়ে যাই, একটু ক্ষমতাশালী হয়ে যাই, একটু চেয়ারে বসে যাই, আমাদের কথার ধরন পরিবর্তন হয়ে যায়। কাউকে আমরা গুরুত্ব দিতে চাই না, দাম দিতে চাই না, তখন আমরা কাউকে পাত্তা দেই না। কারণ টাকা হইলে সব সম্ভব, টাকা হইলে সব সম্ভব, টাকা হইলে সব সম্ভব। বাবারে, আপনার 1 কোটি টাকা থাকতে পারে, কিন্তু আমার মনে হয় এই 1 কোটি টাকা দিয়া আপনি একটা সেকেন্ড হায়াত বাড়াইতে পারবেন না, আপনার বয়স বাড়াইতে পারবেন না, আপনার আয়ু আপনি বাড়াইতে পারবেন না। এই দুনিয়ার জমিনে টাকা পয়সা দিয়ে সব কেনা যায়, কিন্তু আপনি হায়াত কিনতে পারবেন না। দুনিয়ার দোকানে, দুনিয়ার আবিষ্কার যা বলেন, সব কিছুর ভিতরে আপনি সব কিছু পাইতে পারেন, কিন্তু হায়াত এবং মৌতের মালিক হচ্ছেন আমার আল্লাহ। আপনি টাকা দিয়া, আপনি পয়সা দিয়া, আপনি ক্ষমতা দিয়া।